আজকে আমরা দেখব সপ্তম শ্রেণীর বিজ্ঞান অনুশীলনী বই এর উনষাট পৃষ্ঠায় যেই চকটা দেওয়া হয়েছে ছক দুই, তো এই চকটা তোমরা কিভাবে লিখবে, এখানে মধ্যে কি কি মিল দেখতে পাচ্ছ আলোচনার পর ছক দুই পূরণ করে নাও। এখানে যে দেখতেই পাচ্ছ জোড়া বা দলের নাম লেখার কথা বলা হয়েছে, সংক্রামক রোগের নাম এখানে লেখার কথা বলা হয়েছে, কোন অণুজীব এ সংক্রমণ রোগের জন্য দায়ী এখানে লেখার কথা বলা হয়েছে, তারপর এ সংক্রামক রোগের লক্ষণ কি কি এখানে লিখবে, তারপর কিভাবে এ সংক্রামক রোগের প্রতিকার ও প্রতিরোধ করা যায়, তারপর এখানে যে এ সংক্রামক রোগ থেকে বাঁচতে কি কি স্বাস্থ্যকর অভ্যাস গড়ে তোলা উচিত, তো এইটা তোমরা কিভাবে লিখবে। চাইলে তোমরা এগুলো এইভাবে লিখে নিতে পারো। এখানে যে যক্ষ্মা দিতে পারো, তারপর ব্যাকটেরিয়া দ্বারা হয়ে থাকে, তারপর কাশি, দুর্বলতা, সি বি সি টিকা দিতে হবে, আর এক বি সি জি টিকা দিতে হবে। তারপর তোমরা এখানে দেখতে পেয়ে যাবে যে ডায়রিয়া, এখানে যে রোটা ভাইরাসের দ্বারা হয়ে থাকে, এখানে এক প্রস্রাবের পরিমাণ কমে যাওয়া, তারপর খাবার স্যালাইন খেতে হবে, ডায়রিয়া প্রতিরোধের জন্য টিকা দিতে হবে। তারপর তোমরা এখানে দেখতে পেয়ে যাবে করোনা, সার্স কভ টু, এখানে যে ভাইরাস, তারপর এখানে কি কি হতে পারে লক্ষণ, শ্বাসকষ্ট, জ্বর, শুকনো কাশি, তারপর এক পর্যাপ্ত পরিমাণে বিশ্রাম নিতে হবে। আর লাস্টে এখানে দিতে পারো যে করোনা ভাইরাস প্রতিরোধে টিকা দিতে হবে, এইটা এইভাবে লিখে নিতে পারো।